দুটো রেসিপি সব আত্মীয় স্বজন এসেছে তো দুটো রেসিপি আজকেই বানাবো। বাঁধাকপি দিয়ে ভেটকি মাছের কাঁটা আর একটু ভেটকি মাছের কাঁটার তেল ঝাল বানাবো। এই দেখুন কত বড় ভেটকি মাছের কাঁটা তোমার দাদা দিয়েছে, একদম টাটকা। এই দেখুন তেলটা দেখেছেন কত বড়, তেলটাই হবে হয়তো এক কিলো। এই দেখুন এই বাঁধাকপির বাঁধাকপি দিয়ে ভেটকি মাছের মাথা দিয়ে বানাবো আর একটু তেল ঝাল বানাবো। চলুন কেটে কুটে গুছিয়ে নিই, তাহলে কাটি একদম জ্যান্ত, একদম টাটকা একদম দেখুন। তাহলে কাটি এইটা। কত তেল দেখুন, কতটা, কত বড়। সব কেটে তাহলে গুছি গাছি ধুয়ে ধায়ে নিই। বাবা হেভি শক্ত। ধুয়ে ধায়ে নিয়েছি, দেখুন কত হয়েছে। এই দেখুন, তাহলে রাখি রান্নাঘরে। চান টান করে রান্না করতে বসলাম। আর এই কড়াই শাক ভাজা হয়েছে, এই মাংস হয়েছে, এই মাংস এবার কাঁটা দিয়ে বাঁধাকপি হবে। এই vetki mach এর কাঁটা। কড়াটা গরম হয়ে গেছে, একটু চাপিয়ে দিই। এই vetki mach এর কাঁটা দিয়ে বাঁধাকপি একটু করব।
নুন হলদি মাখানো হয়েছে। এই দেখুন, এইটা আবার এই দেখুন কিরকম তেল বার হচ্ছে হল হল করে তেল। এই দেখুন কত তেল বেরিয়েছে, ভেটকি মাছের টাটকা কাঁটা তো, কত তেল দেখুন, আধ কোড়া তেল। এই দেখুন তুলে নিই, নিয়ে আর এক খোলা ভাজি। শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ, আলু, লাল লাল করে একটু ভেজে নিই। নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী। টমেটো দিচ্ছি, টমেটো দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, এটা ধনে, এটা জিরে, ভেটকি মাছের তেলেই বাঁধাকপি কষা হয়ে যাবে, তেল দিতে আর লাগলো না। এবার বাঁধাকপি দিচ্ছি, এই একটু একটু করে দেবো আর একটু একটু করে মেশাবো। এই দেখুন, আর ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে ঢাকাটা খুলে দেখি কি হলো। এই দেখুন কষা হয়ে গেছে একদম। ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। দেখি, এই দেখুন কষা কষা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন vetki মাছের কাঁটা দিয়ে বাঁধাকপি।
নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, তোমার ভাগ্নি বলেছে দেবে। না অমনি বলে নিয়ে যাবে।
এই vetki মাছের কাঁটা দিয়ে বাঁধাকপি, এই কাঁটা চচ্চড়ি, vetki মাছের কাঁটা।
আর দিও না। হুম হুম।
দারুণ হয়েছে রে, দারুণ দারুণ
কিরকম হয়েছে গো? শীতকালে তো ভেটকি মাছের কাঁটা পাওয়া যায়, আপনারা বাঁধাকপি দিয়ে খাবেন, এমনি তেল ঝাল করে খাবেন, খুব ভালো হয়েছে।
দারুণ খেতে হয়েছে।
তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি, নমস্কার। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নিয়ে চলো। আর কি বলবো, নমস্কার।